তবে একটা বিষয়, জেলখানায় আমাদের অনেক আমাদের অনেক কর্মী রয়ে গেছে, এখন অনেক কর্মী আছে, অনেক কর্মী সাজা দিয়ে দিয়েছে। আমাদেরকে প্রথমেই ওদেরকে মুক্ত করার ব্যবস্থা করতে হবে, কারণ কর্মী ছাড়া দল কখনো বাঁচে না। পানি ছাড়া যেমন হাঁস বাঁচতে পারে না, মানুষ বাঁচতে পারে না, কর্মী ছাড়া দলও বাঁচবে না। সুতরাং এই কর্মীদেরকে আমাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমি এই সরকারকে জেল কর্তৃপক্ষকে বলবো যে জেলখানায় যারা অসুস্থ আছে তাদেরকে ভালোভাবে চিকিৎসার ব্যবস্থা করার জন্য। অপ্রতুল চিকিৎসার কারণে বহু কর্মী অসুস্থ হয়ে পড়ছে। যাই হোক, আজকে আমি বেশি কিছু বলবো না, পরবর্তী পর্যায়ে বলবো। তবে আমাদের মুক্তির আন্দোলন ইনশাল্লাহ যেভাবেই হোক চলবে।
ভাই, সাত জানুয়ারির নির্বাচন নিয়ে বলেন। সাত জানুয়ারি
সে কথা আমি বলতে পারবো না। আমি মুক্তিকে চাই।
ভাই, সাত জানুয়ারির নির্বাচন, সাত জানুয়ারির নির্বাচন নিয়ে বলেন।
রুটি বানরের বানরের রুটি বাটোয়ারার নির্বাচন হিসেবে আখ্যায়িত করেছে। তো সেই জায়গা থেকে হ্যাঁ সেই জায়গা থেকে আমাদের দলের মহাসচিব আমির খসরু মাহমুদ সাহেব অলরেডি বের হয়েছেন, শীর্ষ নেতারা বের হচ্ছেন। আজকে স্ট্যান্ডিং কমিটির মেম্বার, সাবেক সফল মন্ত্রী এবং জনগণের মেয়র যিনি ছিলেন, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে এবং যিনি গণতন্ত্রের জন্য তার সারাটা জীবন রাজনীতিতে দিয়ে দিয়েছেন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সেই নেতা জনাব মির্জা আব্বাস সাহেব এখন কারামুক্ত হবেন খুব তাড়াতাড়ি, দশ মিনিটের মধ্যেই।
এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের এই শীর্ষ নেতাদের মুক্তি আমাদের আন্দোলনের শক্তিকে আরো দ্বিগুণ উৎসাহিত করবে এবং আরো দ্বিগুণ পরিমাণে মনোবল নিয়ে আমরা রাজপথে থাকবো এবং এই অবৈধ সরকারের পতন নিশ্চিত করে আমরা ঘরে ফিরে যাব। সবচেয়ে বড় কথা হলো যে কি কারণে অবৈধ ক্ষমতা, অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, জনপ্রিয় দলের জনপ্রিয় নেতা, তাদেরকে ভিতরে বন্দি করে রেখে তিনি একটি সার্কাসে নির্বাচন করতে চেয়েছেন। কারণ হাসিনা মানেই বাংলাদেশের জনগণ মনে করে তার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। উনি ছিয়াশি সালে,
ওস্তাদ, এই মেহেদি ভাই, এই রোল করলে তো আমরা যাইতেই পারতেছি না, একটু ইয়ে করে বাম দিক দিয়ে যান ভাই, বাম দিক দিয়ে যান।
শোনেন, আমি আজকে আঠাশে অক্টোবরে যে ঘটনাকে কেন্দ্র করে একটি শান্তিপূর্ণ সমাবেশ কর্মসূচি, সেই সমাবেশ কর্মসূচিতে সরকার পরিকল্পিতভাবে বিএনপি নেতৃবৃন্দের উপর হামলা করে এবং গুলি করে এবং আপনারা সকলে দেখছেন অনেক সাংবাদিক কিন্তু ওইখানে আহত হয়েছে এবং তাদেরই নাটক সাজানো, এই যে বিচারপতি বাসভবনে হামলা, পুলিশকে পিটিয়ে হত্যা করা, এগুলো সবই সরকারের এজেন্ডা হিসেবে তারা বাস্তবায়ন করেছে। কারণ তারা চায় বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না, সুষ্ঠু নির্বাচন যদি হয় শেখ হাসিনা তার নিজের আসনে নির্বাচিত হতে পারবে না, নির্বাচিত হতে পারবে না। সেই আতঙ্কে বিএনপিকে নির্বাচন থেকে দূরে রাখা এবং নেতৃবৃন্দদেরকে গ্রেপ্তার করে আন্দোলনকে দমিয়ে রাখার একটা পাইতারা করেছে। কিন্তু দুর্ভাগ্য হলো বাংলাদেশের জনগণ এই শেখ হাসিনাকে, অবৈধ শাসনকে এবং ফ্যাসিস্ট সরকারকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে ভোট বর্জনের মাধ্যমে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সফলতা। শোনেন, এই এই অবৈধ সরকার বিএনপি নেতৃবৃন্দ নামে অনেক অসংখ্য মামলা করেছে এবং অনবরত করছে। গায়েবী মামলা হচ্ছে, মৃত ব্যক্তির নামে মামলা হয়েছে। আপনারা জানেন আঠাশ তারিখের এই ঘটনাকে কেন্দ্র করে জন্ম অন্ধ যিনি, সেই ব্যক্তিও কিন্তু হাইকোর্টে গেছে আগাম জামিন নিতে। তাহলে বুঝেন যে কি পরিমাণের মামলা।